ওং সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টিস্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয় গুণময়ে নারায়ণী নমস্তুতে। জয় বড় মায়ের জয়, জয় মহাদেবী মহামায়ের জয়। প্রত্যেকের জীবন সুন্দর হোক, আনন্দময় হোক, প্রত্যেকের সুখে খুশিতে শান্তিতে এবং দুধে ভাতে থাকুন। শ্রী শ্রী পদ্মাবতী মা এবং বড় মায়ের নিকট এই প্রার্থনা করি। আপনারা দেখছেন jyotishacharyaparitoshdey এই jyotish চ্যানেল, যেখানে শুধুমাত্র গোচর সম্পর্কে বিচার করা হয় এবং যে আলোচনা হয় তা আপনাদের সামনে আমি তুলে ধরি সবিস্তারে। আজকের যে পর্ব চলছে সেটি হচ্ছে গিয়ে মঙ্গল এবং রবি, এই দুটি গ্রহ একে অপরের মানে প্রিয় বন্ধু বা অতি মিত্র গ্রহ। এই দুজন যদি এক জায়গায় থাকে, কোন কোন রাশির জন্যে সেগুলো দারুণ শুভ ফল দিতে পারে, সেই কিন্তু আমাদের আলোচনা। বৃষ রাশির বলা হয়েছে, আজকে হচ্ছে সিংহ রাশি। এই সিংহ রাশির জাতক জাতিকাদের আজ এই বৃহস্পতি, এই রবি এবং মঙ্গল তৃতীয়ভাবে বসে আছে। রবির কাজ কি? রবি হচ্ছে গিয়ে যশ, মান, খ্যাতি, বন্ধু, উচ্চ ঘর, উচ্চ স্থান, উচ্চ পদ, ঠিক আছে, নানা যা কিছু হবে সেগুলো সব ভালো ভালো ব্যাপারগুলো হওয়ার সম্ভাবনা থাকে। এবং শুধু এই ব্যাপারটাই নয়, রবি মানুষের কাছে এক নতুন মানে পরিচয় নিয়ে এসে দেয়, যেটা কিন্তু হচ্ছে গিয়ে যশ খ্যাতির দ্বারাই একমাত্র পাওয়া যায়। যে কারণে মানুষের প্রত্যেকটি মানুষ কাজের পেছনে কিন্তু তার যশ কিন্তু কি করে পাওয়ার চেষ্টা করে বা চাই যে আমার কেউ প্রশংসা করুক। সেই প্রশংসার জায়গাটাই হচ্ছে গিয়ে রবি। কেন রবির মতন করে প্রশংসা কেউ দিতে পারে না। রবি সরকারি জায়গা, উচ্চ পদ, উচ্চ কোম্পানি, এরকম ধরনের যা কিছু শুভ এবং যা কিছু উচ্চ, ঠিক আছে। তাই মানে সৌরজগতে মানে সমস্ত গ্রহগণের মধ্যে এই রবি গ্রহকে সর্বশ্রেষ্ঠ এবং সর্বশক্তিমান বলা হয়। কিন্তু সব জায়গায় থাকলে কি দেবে? বিশেষ জায়গাতে থাকলে দেবে। যেমন 3, 6, 10, 11। আপনার রাশি থেকে 3, 6, 10, 11-তে যদি রবি থাকে তাহলে কিন্তু শুভ হবে, ঠিক আছে।
তো ঘটনা হচ্ছে যে এই রবি হচ্ছে গিয়ে পিতা, যার সঙ্গে পিতার সঙ্গে সম্পর্ক ভালো তার কিন্তু বেশ শুভ যোগ থাকবে। কারণ রবি আবার তেজের কারক, বেশ ব্যক্তিত্ব সম্পন্ন হয়ে থাকে জাতক বা জাতিকা। তারা সমাজে এমন একটা জায়গায় দিয়ে রান করে, সেটা হচ্ছে গিয়ে আপনার ওই যে সে জায়গা নয়, তাকে সম্মান করে ডাকবে, সম্মানীয় জায়গাতে তাকে নিয়ে যাবে, এরকম ধরনের যত সরকারি উচ্চ পদ, ঠিক আছে, সেই জায়গাগুলো কিন্তু হচ্ছে গিয়ে কভার করে রবি। অন্যান্য গ্রহের সংযোগ থাকার মানে থাকতে পারে, কিন্তু রবি মাস্ট। রবি যদি কারো উঁচু না হয় বা ভালো না হয় তাহলে মোটেও কিছু সম্ভব নয়। এখানে যেমন আপনার সিংহ রাশি থেকে তৃতীয়ভাবে তুলাতে বসে আছে, তুলাতে রবি কিন্তু নিচস্থ হয়, কিন্তু গোচর কি বলছে? গোচর বলছে যে গোচরে যে গ্রহগণ যে জায়গায় অবস্থান করবে সেই জায়গারই ফল প্রদান করবে। তো তৃতীয় আছে, তৃতীয় থাকলে কি হয়? তৃতীয় থাকলে ঐশ্বর্য বৃদ্ধি হয়। ঐশ্বর্য বলতে অর্থও বোঝায়, আবার সম্মানও বোঝায়। সম্মানের সহিত ধনপ্রাপ্তি, that is ঐশ্বর্য। এই ব্যাপারটা কিন্তু থাকতে হবে। তাই এই সময়তে সিংহ রাশির জাতক জাতিকাদের কিন্তু রবি গ্রহটা এই তৃতীয় বসে থাকার মানে থাকাতে তার কিন্তু প্রভাব বাড়বে, মানুষের কাছে তার গ্রহণযোগ্যতা বাড়বে। তাহলে আবার দেখুন অপরদিকে মঙ্গল, মঙ্গলের ঘরে মেষে রবি কিন্তু তুঙ্গ হয়, ঠিক আছে। মঙ্গলের ঘরে মেষে রবি তুঙ্গ হয়, সেখানে যদি কারোর রবি মঙ্গল একসঙ্গে থাকে তো কোনো কথাই নাই। আর যদি বৃহস্পতির দৃষ্টি পড়ে বা সঙ্গে থাকে, ঠিক আছে, শুভত্বের আরও শুভ কী করে হতে পারে সেই ব্যাপারগুলি তুলে ধরলাম। এবারে হচ্ছে গিয়ে আপনার মঙ্গল, এবারে মঙ্গল, মঙ্গল হচ্ছে তৃতীয়। মঙ্গল এমনিতে কী হয়? মঙ্গল এমনিতে সৈনিক গ্রহ। মঙ্গল কি করে? মঙ্গল হচ্ছে গিয়ে আপনার দেশকে রক্ষা করার দায়িত্ব, সৈনিক গ্রহ যেহেতু, সাহসের কারক গ্রহ, সেই হিসাবে মঙ্গল কিন্তু আপনার ক্ষেত্রে মানে যেটাকে বলছে স্বাধীনতার প্রতীক, স্বাধীনতা এনে দেয় এবং স্বাধীনতার প্রতীক, স্বাধীনতা ছাড়া সে কিছুতে বাঁচতে চাইবে না, পারবে না। আবার কর্তব্যপরায়ণ হয়, দেশভক্তি ভালো থাকে, সংসারের প্রতিও তার মানে যথেষ্ট সে কর্তব্যপরায়ণ হয়।
এছাড়া কারুশিল্পী, বীর যোদ্ধা, অস্ত্র চিকিৎসক মানে শল্য চিকিৎসক, এসব ব্যাপারেও কিন্তু এর ব্যাপার থাকে। এছাড়াও ভাতৃকারক হচ্ছে গিয়ে মঙ্গল, শক্তি, ভাতৃ, অগ্নি, ভূসম্পত্তি, জমি জায়গা এসবের ব্যাপারে তার কারকতা থাকে। শক্তি, বীর্য, পরিশ্রমের দক্ষতা, বীরতা, ভূমি, চিকিৎসা, ভ্রাতার শুভ শুভ, সাহস, পরাক্রম, স্বাধীনতা, রসায়নশাস্ত্র, এগুলো কিন্তু নির্ভর করে মঙ্গলের ওপর। কারণ মঙ্গলকে বলা হয় কুমার গ্রহ, ঠিক আছে, সে সবসময় ক্রিয়াশীল থাকতে চায়, ঠিক আছে। এই জায়গাটাতে তার কিন্তু প্রাধান্য খুব বেশি। বিশেষ করে মঙ্গল রাশিচক্রের তৃতীয়ভাবে থাকলে, যেটাকে আমরা জোডাইক সাইন বলি বা আমরা যেটাকে বলি হচ্ছে গিয়ে রাশিচক্র, এই রাশিচক্রের আপনার হচ্ছে গিয়ে তৃতীয়ভাবে মঙ্গল হচ্ছে গিয়ে সবচেয়ে শুভ। তো যে কোনো লগ্নের ক্ষেত্রে তৃতীয় ভাব কিন্তু শুভ। এবার কোন লগ্ন সাপেক্ষে বিচার করতে গেলে কি হয়, আমরা তখন ঘরটা দেখি যে শত্রু না মিত্র, কিন্তু এখানে কোনো ব্যাপার নাই। এখানে হচ্ছে গিয়ে তৃতীয় বসে আছে, that is final, যেটা হচ্ছে গিয়ে আমাদের গোচরের বিচারকালে। এবং রবি এবং মঙ্গল দুজনেই কিন্তু একসঙ্গে বসে আছে। মঙ্গল তৃতীয় কিন্তু অর্থলাভ, জয়লাভ বোঝায়। তাই এই দুটি গ্রহ যখন একত্রে বসে আছে এবং সেটা তৃতীয়ভাবে বসে আছে, তাহলে আপনার আজকে একটা কথা বলতে পারি, এই সময় দাঁড়িয়ে যতক্ষণ এরা একসঙ্গে আছে ততক্ষণ এদের আপনার মানে কি বলবো লোম স্পর্শ কেউ করতে পারবে না। সম্মানের সঙ্গে আপনাকে আহ্বান জানাবে, নিমন্ত্রণ করবে, ঠিক আছে। এই জায়গাগুলো এরকম ধরনেরই জায়গা। শুধু তাই নয়, আপনি যে কাজে যাবেন আপনার সফলতা বৃদ্ধি পাবে। উদ্যোগ আপনার ভেতরেই মানুষ দেখতে পাবে যে এত সুন্দর উদ্যোগ, পরিকল্পনা মাফিক, ঠিক আছে। এইবারে একটা ব্যাপার হচ্ছে যে এখানে একটা জিনিস বলবো, যেটা হচ্ছে যে রবির কমজোর, রবি তার যা দক্ষতা দেখাবেই, কিন্তু এই জায়গাটাতে কি হচ্ছে রবি একটু কমজোরি হয়ে যায়। তাই যতটা প্রাপ্য ততটা না পেলেও যতটা পাবেন সেটাও কিন্তু কম নয়। ক্লিয়ার? এই জায়গাটাকেও কিন্তু আমরা ফেলে দিতে একদমই পারি না। কিন্তু তৃতীয়ভাবে আছে, এই ফল কিন্তু পাওয়া যাবে। রবি মঙ্গল একসঙ্গে জুটি বেঁধে থাকলে কোনো ব্যাপারে কেউ আপনাকে পরাস্ত করতে পারবে না। শত্রু বিজয় আপনি করবেনই করবেন। যে কোনো কাজে উদ্যোগ, যে কোনো কাজে এগিয়ে যাওয়া, সমাজের হোক, ঘরের হোক বা সমাজের, ঠিক আছে, রাজ্যের হোক বা রাষ্ট্রের, আপনাকে কিন্তু মানুষ পাশে পাবে।
এবং সেই যে যোগ চলছে, এই যোগে আপনাদের ঐশ্বর্য, ধন ঐশ্বর্য বৃদ্ধি পাওয়ার লক্ষণ আছে। কারণ কি বলছি, আমি শুধু রবি এবং মঙ্গলকে নিয়ে বলছি, অন্য কোনো কথাকে নিয়ে আমি বলছি না। এই দুটো গ্রহ যতক্ষণ কাছে আছে, অর্থাৎ 28 তারিখ অবধি তো আপনার কোনো ব্যাপারই না, তারপরে আবার গিয়ে জুটি বাঁধবে, রবিও চলে যাবে আশ্বিন মাসে, তখন তো থাকবে আবার অনেক দিন। তো এরকম করে করে কিন্তু দেখবেন আপনার যতদিন এরকম থাকবে ততদিনই আপনার কিন্তু ভালো হবে, শুভ হবে, আপনারকে সবাই মানবে, ঘরে বলুন বাইরে বলুন, লোকে আপনাকে ডেকে পরামর্শ নেওয়া বা আপনাকে পাত্তা দেওয়া, যেটা আগে ছিল না, সেরকম ধরনের ব্যাপারগুলো আপনার কিন্তু হবে। তাই এই ক্ষেত্রে ঘটনা হচ্ছে যে আপনাকে কিন্তু এই সময় উদ্যোগী থাকতে হবে, অলসতাকে একদম প্রশ্রয় দেবেন না। এবং একটা কাজ হচ্ছে যে যে কাজ করবেন তখন কেউ যেন টাং আড়াতে না পারে, অর্থাৎ কোনো কাজে বলে ভাই একটু দেখ, এখনই আয়, এখানে আয়, আপনি আপনার কাজটা সম্পূর্ণ করুন, দেখবেন আপনি আপনার আগামী জীবনের জন্য অনেক কিছু তৈরি শুরুয়াত করে দিতে পারবেন। তো এই শুরুয়াতটাই হচ্ছে কিন্তু আসল। এবং রবি মঙ্গল এই সময় আছে, হলফ করে বলতে পারি আপনাদেরকে, আপনারা যেটা করবেন লোকে মেনে নেবে, যেটা করবেন আপনাদের ভালোর জন্যই হবে। হ্যাঁ, একটা ব্যাপার কি, আপনার জন্মকুণ্ডলিতে রবি মঙ্গলের যোগ যদি ভালো থাকে তাহলে তো এটা সম্ভব। এক। দু নম্বর হচ্ছে গিয়ে যেটা আমাদেরকে বুঝতে হবে এটা, যে আমার জন্মকুণ্ডলিতে রবি মঙ্গল কিভাবে আছে, মহাদশা অন্তর্দশা কি চলছে, তার সত্ত্বেও বলছি যাই চলুক ঠিক আছে, কমজোর হতে পারে, কিন্তু এই সময়তে কিন্তু আপনাদের ভালো দেবে, অবশ্যই করে ভালো দেবে। কিন্তু এর জন্যে যাদের খারাপ থাকবে তাদের উদ্দেশ্য বলবো যে এই সময়টাকে কিভাবে কাজে লাগাতে পারেন বা কি হতে পারে। যেমন রবি হচ্ছে পিতা, পিতৃত্বের কারক, রবি বাবাকে সেবা করবেন, বাবাকে একটু প্রণাম করবেন, বাবা যে জিনিসটা খেতে ভালোবাসে সেটা বাবাকে এনে দেবেন, এটা করবেন। প্রতিদিন ঘুম থেকে উঠবেন এই সময় যাতে সূর্য ওঠে, তারপরে মানে আপনি সূর্যকে আহ্বান জানাচ্ছেন, এই ব্যাপারটা করুন, প্রণাম করুন, আপনার প্রণাম মন্ত্র, আপনার জপ মন্ত্র যা আছে করুন, ঠিক আছে। এক দুই গেল। এরপরে যেটা হচ্ছে গিয়ে, আপনি যদি ঘরে কবচ মন্ত্র পাঠ করেন সেটা কিন্তু ভালো হবে। আর মঙ্গল খারাপ থাকলে কি করে, মঙ্গল খারাপ থাকলে ভাতৃ ভাইয়ের সঙ্গে সম্পর্ক খারাপ থাকে, ঠিক আছে। তো মঙ্গলের জন্য কি করবেন,